নমস্কার বন্ধুরা, কেমন আছে সব? ভালো আছেন তো? হ্যাঁ, masala আছে, বিভিন্ন masala নিয়ে আপনারা প্যাকেট ব্যবসা করতে পারেন wholesale এ। খুব কম দাম, খুব প্রফিটেবল ব্যবসা। এগুলো আছে সব 10 টাকা পোস্ত পাতা, এগুলো সব 10-এর পোস্ত, ঠিক আছে? 16 পিস করে আছে, খুব কম দামে পেয়ে যাবেন। মোটামুটি এতটা লাভ হবে ভাবতে পারবেন না। এগুলো সব 10-এর পাতা, এটাও 10-এর আছে। জিরে একদম ফ্রেশ হাই কোয়ালিটির জিরে পাবেন। এটা মৌরি, 10-এর মৌরি, 10-এর মৌরি সবই 16টা করে আছে। এটা পাইকারি নিলে আপনারা একদম কম দামে পেয়ে যাবেন, ভালো মার্জিন আছে। ব্যবসা শুরু করুন। আর প্রয়োজন হলে ট্রান্সপোর্টও মাল পাঠিয়ে দেওয়া হবে। ভালো ইনকাম ভালোই হবে, খারাপ হবে না, এটুকু বলতে পারি। আপনারা যারা কাজ করতে চান যোগাযোগ করুন, মাল পেয়ে যাবেন সময় মতো এবং ভালো প্রফিট করতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, কেমন?